আসসালামু আলাইকুম। আমি রিয়ামণি। আমার বাড়ি হলো খুলনা। আমার বয়স ছাব্বিশ বছর। আমি বিবাহিত, অবশ্য ডিভোর্সি। আমার স্বামী দুই বছর আগে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এখন কেন চলে গেছে সেটা <chuckles> বা পরে বলি আমি। তো আপনাদের মধ্যে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই ডিভোর্সি মেয়েকে সবকিছু জানা সত্ত্বেও যদি বিবাহ করতে চান, তাহলে শেয়ার অপশনে গিয়ে আমার ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে ক্লিক করলে আমাকে পেয়ে যাবেন।
ডিভোর্স হয়েছে কত বছর হইলো?
দুই বছর হয়েছে।
আহ, আপনার স্বামী ডিভোর্স দিল কেন?
আমার হাসব্যান্ড ডিভোর্স দিয়েছেন, যাই হোক ছোট একটা কারণে, দুজনের মন মারানোর কারণে হঠাৎ করে চলে গেছে। তো চলে যাওয়ার সাথে আমি দুই বছর ওনাকে আমি অনেক খোঁজাখুঁজি করছি, আমার পরিবারও খোঁজাখুঁজি করছে, ওর পরিবারও খোঁজাখুঁজি করছে। তো যখন খোঁজাখুঁজির পর যখন না পাইছে আর কি, তখন আমি নিজের ইচ্ছায় ওকে ডিভোর্স দেওয়ার আর কি ছেড়ে দিছি। ও আসলে দেয় নাই, আমিই দিছি।
আপনি আপনি নিজেই দিচ্ছেন?
হ্যাঁ, আমিই দিছি।
কেন, কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক ছিল?
না, ওসব কোনো কিছু ছিল না। আসলে পারিবারিক দুজনে একটা ঝামেলা ছিল, দুই পরিবারের মধ্যেই একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল। তো এই কারণে আর কি ও হঠাৎ করে চলে যায়। দুই বছর কোনো খোঁজখবর ছিল না, কোথায় খুঁজবো কি করবো কিচ্ছু বুঝতে পারিনি। তো যার কারণে আমি ওকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছি।
হুম, তা ডিভোর্স ডিভোর্স হয়েছে দুই বছর, দুই বছর কি একা একা কিভাবে ছিলেন?
দুই বছর আসলে একা একা অনেক কষ্টই হয়েছে, কিন্তু কি করব না করবো বুঝতে পারি নাই। তো এখন আমি আপনাদের এই লাইফে আসছি একটা কারণেই, আমি আমার একজন ভালো একজন মনের মানুষ দরকার, যাকে পেলে আমার সারাটা জীবন কাটবে। সে যদি ডিভোর্সই হয়, তার যদি ঘরে বাচ্চা থাকে বা তার যদি বউ না থাকে তাহলে সব থেকে ভালো হয়। আর বাচ্চা থাকলে কোনো সমস্যা নেই, আমি নিজে লালন পালন করবো। আর সে যদি সৌদি আরব হয় কিংবা ধরেন আমাদের মানে বাংলাদেশে হয়, বাংলাদেশের হলে আরো ভালো হয়, তারপর সৌদি আরব হলে আর বেশি ভালো হয়, কারণ আমার খুব ইচ্ছা দুবাই যাওয়ার জন্য।
হ্যাঁ, এমন আহ, ঠিক আছে, বুঝতে পারছি। কিন্তু যদি কি কারো তিনটা বউ আছে, হ্যাঁ, তার চার নাম্বার বউ বানাইতে চায়, আপনি কি রাজি?
হুম। না, ওটা কখনোই সম্ভব না, কারণ আমি একটা নিজে মেয়ে, চাইবো না যে আরো কোনো মেয়ের সর্বনাশ করার জন্য বা ঘর ভাঙার জন্য।
তা আপনি এখন কিরকম চাচ্ছেন?
আমি চাচ্ছি ওই যে বললাম যে সে যদি ডিভোর্সি হয় বা ডিভোর্সি ছাড়াও হয়, সে যদি আমার সব মানে খোঁজ খবরে জানা সত্ত্বেও সে যদি বিবাহ করতে চায়, তাহলে অবশ্যই আমি তাকে বিয়ে করব। কিন্তু হ্যাঁ, সে যদি বিয়ে করে যদি লুকায় রাখে বা সে যদি আমি জানতে পারি, তাহলে তাকে কখনোই তাকে আমি বিয়ে করবো না।
উম, বিয়ে করার পর যদি জানতে পারেন তার বউ আছে, তখন কি করবেন? তাকে ডিভোর্স দিবেন?
না, তাকে তো ডিভোর্স দিব না, মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না। হয়তো আমার স্ট্রাগল করতে হবে, আরো মানে শক- মানে শক্তি অর্জন করতে হবে নিজের মনে।
হুম, এক জায়গায় বারবার যাতে ইয়ে না খায়।
হ্যাঁ।
তো এখন আপু আপনি কিরকম ছেলে যাচ্ছেন?
আমি ছেলে চাচ্ছি তার বয়স যদি তিরিশ থেকে চল্লিশ হয় বা যদি পঁয়ত্রিশ হয়, এরকম হলেও কোনো সমস্যা নাই। কিন্তু আমি যে একটা কথা বললাম, তার বউ থাকা চলবে না, সে যদি ডিভোর্সি হয় বা যদি ডিভোর্সি ছাড়াও যদি হয়, তাতে আমি বিয়ে করবো, সমস্যা না, বউ থাকলে কখনোই সম্ভব অবশ্যই একাই লাগবে, কারণ কোনো মেয়ে চায় না আরেকটা মেয়ে সর্বনাশ করার জন্য।
হুম, বউ থাকলে চলবে না, কারণ আপনার একাই লাগবে একটা। উম, কতটুকু লোড নিতে পারেন?
ভালোই। কারণ যার স্বামী যখন ছিল তখন তো এক থেকে দেড় ঘন্টা তো হইছেই।
আগে এক থেকে দেড় ঘন্টা হয়েছে।
হুম।
তাহলে আপনি আপনার সাইডে গেল কেন?
আসলে যে বললাম পারিবারিক, ওটা আমি বলতে চাচ্ছি না এই পাবলিক প্লেসে। যার, যার পারিবারিক একটা প্রবলেম থাকেই।
বুঝতে পারছি। তো সে ক্লান্ত হইতো না আপনি ক্লান্ত হয়ে যেতেন?
ক্লান্ত কম বেশি দুজনেই হতাম।
কম বেশি দুজন হইতেন। আপনি এক দেড় ঘন্টা পারেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি মানে এখন যদি কোনো ভাই আপনাকে প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, যে দেশের বাইরে নিতে চায়, তাহলে সেক্ষেত্রে কি করবেন?
যাবো, সমস্যা নাই তো। আমি অবশ্যই তার খোঁজখবর নেব বা সেও আমার খোঁজখবর নেবে। তারপরে অবশ্যই যদি দুজন দুজনের মতামত সবকিছু যদি ওকে হয়ে যায়, অবশ্যই আমি এটাই করব।
বুঝতে পারছি। তো এখন সবশেষে একটাই কথা, আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেক দর্শক ভাই দেখতেছে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হুম। দর্শক কথা, একটা জিনিসই বলা আছে, সবকিছু জানে শুনে, মানে পরিবারের সবকিছু জানে শুনে মেয়েকে বিয়ে দিবেন। মেয়ে কোন ঘরে গেল, ভালো হলো না খারাপ হলো, সবকিছু বিবেচনা করেই তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন। নাহলে সারা জীবন আমার মতো হয়তো কাঁদতে হবে সেই মেয়েটাকে।
আপনি খুব কষ্ট পাইছিলেন নাকি? আপনার জামাই দেখতে কিরকম ছিল?
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই ছিল, খারাপ ছিল না।
হুম, তার সাইজ কেমন ছিল?
উঁচা লম্বা বড় সব দিকেই ভালো।
সব দিকে পারফেক্ট ছিল।
জি।
আহা, আপনার কষ্ট হয় না ও ছাইড়া গেছে?
হ্যাঁ, প্রথম প্রথম এক দেড় বছর আমার কষ্ট হয়েছে, বেশিরভাগ দেড় বছরটা খুবই কষ্ট হয়েছে, কিন্তু এখন আর কি মানায় নিছি আর কি।
কেন? দেড় বছর খুব টান ছিল।
হুম।
হুম, কেন হঠাৎ করে এত দেড় বছরের মধ্যে
অনেক স্মৃতি ছিল না, তার সাথে ঘুরছি, একসাথে লাঞ্চ করছি।
বাসরাতের কথা মনে পড়ছে? বাসর ঘরে না, আপনার বাসর ঘর ফুলশয্যা রাতে কি দিছিল?
তারপরে আমার একটা আংটি গিফট করছে, এখন যেটা আছে।
এটা দিছিল, আর কিছু দেয় নাই?
হ্যাঁ।
কতক্ষণ ছিলেন? সারা রাতে ছিলেন না
না, সারা
এক দেড় ঘন্টা পরে আপনার ঘুমিয়ে গেছেন? আচ্ছা, তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মানে আমাদের যে শেয়ার অপশন যেটা আছে মোবাইলে, সেখানে ইমো নাম্বার দেওয়া আছে, ওটার মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
আপনার সাথে যোগাযোগ করতে পারবে আদৌ সত্যি?
হ্যাঁ, ট্রাই করে দেখুক, পারবে।
এখন যদি কোনো মোটা একটা লোক আপনাকে বিয়ে করতে চায় তখন কি করবেন?
আসলে ইনফ্যাশন কি আসলে ইনফ্যাক্টটা কি আসলে ছেলে মোটা হোক বা চিকনা হোক কিংবা মাঝারি মানে মিডিয়াম হোক, ওটা বড় কথা না, তার মন মানসিকতা ভালো থাকলে আমার জন্য।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ।